Hello everyone, welcome back to my channel. তো এইরকম ডিজাইনার সুন্দর সুন্দর কাপড় কিনতে গেলে আর জলের থেকে সস্তায় দাম, তাহলে সেটা কোথায় যেতে হবে? বড়বাজার। তো চলুন আজকে বড়বাজার মার্কেট পুরো ডিটেলসে নিয়ে যাবো আপনাদের। এই হচ্ছে পুরো শিয়ালদা স্টেশন। তো এর সামন থেকে আমি হাঁটা শুরু করেছি। আজকের এত সহজে খুব ডিটেলসে না কেটে আপনাদেরকে ভিডিও দেবো, যাতে আপনারা একদম এই ভিডিওটা দেখে একদম সরাসরি চলে যেতে পারেন। আর কিছু দোকানের নাম সহ দেখিয়ে দেবো। দেখুন, প্রথমত বলে দিচ্ছি, কোনো দোকানদার আমাকে স্পন্সর করেনি, আমি নিজের জিনিস কিনতে গিয়েছি, তো এটা নিয়ে কিন্তু কেউ কিছু বলবেন না। তো এখান থেকে আমি হাঁটা শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা ব্লু কালারের একটা বিল্ডিং, তো তার পাশ থেকে এরকম হাঁটা শুরু করেছি। একদম সবাই দেখবেন একসাথে হাঁটবে। পুরো শিয়ালদা যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের কাছে প্রথমে যেতে হবে। ওখান থেকে কিন্তু চতুর্দিকের বাস যাচ্ছে, মানে আপনি সেটা হাওড়ায় যেতে চাইছেন, যেখানে খুশি যেতে চান, ওখান থেকে অনেক বাস যাচ্ছে। তো হাঁটা আমি শুরু করে দিয়েছি, এখান থেকে আর সব লোক হাঁটছে। আর ওয়েদারটা কিন্তু খুবই বাজে ওয়েদার আছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। প্রথমত তো আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, পরের অবস্থা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। তো এখানে আমি মূর্তিটা দেখিয়ে দিলাম, ওই মূর্তির সামনে যাব একদম সরাসরি, ওখান থেকে আমরা বাসে উঠবো। তো এখানে আমি বাসে ওঠার সময় অবশ্যই জিজ্ঞাসা করে উঠবো যেটা বড়বাজার যাবে কিনা। অবশ্যই ওরা হেঁকে হেঁকে যায়, তাও আপনি জিজ্ঞাসা করবেন। বাস ভাড়া নেবে কিন্তু মাত্র দশ টাকা। শিয়ালদা থেকে বড়বাজার পুরো নামিয়ে দেবে। পুলিশ স্টেশনে নামবেন, আপনি কন্ট্রাক্টরকে বলে রাখবেন আমি পুলিশ স্টেশনে নামবো, দশ টাকা ভাড়া নেবে। এখানে জ্যাম প্রচুর হয়, বাদ বাকি টাইম খুব বেশি লাগে না, কিন্তু জ্যামটা প্রচুর হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে শিয়ালদা স্টেশন, ওর দেখতে পাচ্ছেন ওর পাশ থেকে আমরা যাচ্ছি, নেমে গেছি একদম বড়বাজার পুলিশ স্টেশন। এই নীল কালার সাদা কালারের বিল্ডিং দেখিয়ে দিলাম, ওর সামনে বড় করে লেখা আছে বড়বাজার পি ডট এস, মানে পুলিশ স্টেশন লেখা আছে। এর পাশ থেকে একদম সরাসরি পাশ থেকে আমরা যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা বরাবর হেঁটে যাব। পুরো ডিটেলসে দেখাচ্ছি, ভালো করে বুঝবেন। কিছুটা হাঁটার পরে আমরা প্রথমে ডান সাইডের বাঁক যেটা আছে ডান সাইডে বেঁকে যাব, সোজা কিন্তু যাব না। এই দেখুন আমি ডান সাইডে বাঁক নিয়েছি। আর এই মার্কেটটার নাম বলে দিই, এই মার্কেটটার নাম হচ্ছে যমুনালাল বাজাজ স্ট্রিট, ঠিক আছে। এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, চারদিকে দেখবেন প্রচুর লেহেঙ্গার দোকান থাকবে, শাড়ির দোকান থাকবে প্রচুর। বেশিটা কিন্তু হাঁটতে হবে না, জাস্ট কিছুটা হাঁটার পরে আমাদের মেইন গন্তব্যস্থল। প্রথমত যেটা দেখবো সেটা হচ্ছে সুতির কাটা কাপড়ের মার্কেট, নাইটির পিসের মার্কেট। হিউজ কালেকশন এখানে পাবেন। আর এখানে সুতির যে পিস গুলো হয় না, চুড়িদারের পিস, ওগুলো কিন্তু এখানে আছে। আর এই গলিটা অনেকটা বড়, তো হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি। এই দেখুন দুটো দোকান পর পর আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে এখানে পজ করে আপনারা এই দোকানটা দেখতে পারবেন। এর পুরো সামনাসামনি এই যে গলিটা দেখতে পাচ্ছেন, কি একটা লেখা আছে, বড্ড ব্লার হয়ে আছে। এর পাশ থেকে মানে এর নিচ থেকে বলতে পারেন হেঁটে হেঁটে ঢুকে গেলে এই গলিটা এত বড়, মানে এত বড় জাস্ট ভাবতে পারবেন না। এখানে নাইটির পিস থেকে শুরু করে কাটা কাপড় থেকে শুরু করে সুতির যে চুড়িদারের পিস হয় সেগুলো এখানে পাবেন। আর ওয়েদারটা এইবারে দেখুন কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখানে জল জমে গেছে, মানে ভাবতে পারছেন একটা দোকানেই আমি দাঁড়িয়ে পড়েছি, আর কোথাও যেতে পারছি না। এখানে এই দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি ম্যাক্সিমাম সময় এই দোকান থেকে এসে কিনি, এখানে কালেকশন মোটামুটি ভালোই থাকে।
এই যে দোকানের নামটা বড় করে দেখানো আছে, এখানে দেখিয়ে দিলাম। আর অনেক কালেকশন পাবেন। এই দোকানের ম্যাক্সিমাম সুতির কাপড়ই কিন্তু পাবেন, হাকুবা পাবেন, কিন্তু কোনো গর্জিয়াস কাপড় কিন্তু এখানে পাবেন না যেগুলো লেহেঙ্গা টেহেঙ্গা তৈরি হয়। এই মার্কেটটা শুধু সুতির কাপড় কিন্তু খুব ভালো পাবেন। গর্জিয়াস কাপড় হলে সেটা আলাদা মার্কেটে যাবো, সেটা একটু পরে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই এইরকম ভাবে কিনে নিয়ে যাচ্ছে। এই মার্কেটটা কিন্তু ছোট নয়, এটা দেখতে এরকম ছোট মনে হলেও পাশ থেকে পাশ থেকে প্রচুর গলি গেছে। আপনারা ওই গলির ভিতরে একবার ঢুকে ঢুকে দেখবেন প্রচুর দোকান আছে, হিউজ কালেকশন পাবেন আপনারা এখানে। আর নাইটির পিস কিন্তু অনেক কটা একসাথে নিতে হবে। কিছু কিছু দোকানদার আছে যারা নাইটির পিস কম দেয়, আপনারা গিয়ে জিজ্ঞাসা করে নেবেন যে তারা নাইটির পিস দুটো তিনটে চারটে দেবে কিনা। তো ওখানে কেনাকাটা আমি কমপ্লিট করে নিয়েছি যা যা কেনা। তো ওখান থেকে আমি এবারে বেরিয়ে এসেছি। ওখানে প্রচুর বড় মার্কেট আছে, আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছে বলে আমি দেখাতে পারলাম না। আপনারা ওই গলিতে শুধু ঢুকে যাবেন, বাদ বাকি প্রচুর দোকান আছে, আপনি হেঁটে যাবেন হেঁটে যাবেন হেঁটে যাবেন, প্রচুর এপার ওপারে দেখবেন প্রচুর দোকান থাকবে। আর যাওয়ার সময় অবস্থাটা দেখুন, এখানে একটুখানি বৃষ্টিতেই এখানের অবস্থা ঠিক এইরকম হয়ে গেছে যে আমার পুরো পা ডুবে গেছে। এবারে এখান থেকে হেঁটে হেঁটে একদম চলে যাবো বড়বাজার যে পুলিশ স্টেশন, যেখান থেকে আমরা ফার্স্ট স্টার্টিং করেছিলাম আসা, এখানেই চলে এসেছি। এবার এখান থেকে যাব মেন দু নাম্বার আমাদের যে মার্কেট আছে সেই মার্কেটটাই। ঠিক বড়বাজার পুলিশ স্টেশনটা দেখিয়ে দিলাম, ওর পাশ থেকে সোজা হেঁটে চলে যাচ্ছে, একদম সোজা বরাবর যাব। প্রথমে এখানে দেখিয়ে দেব গুরুদ্বারটা, দেখতে পাচ্ছেন মাথা দেখতে পাচ্ছেন, জাস্ট পুলিশ স্টেশন থেকে কিছুটা হেঁটে গেলেই কিন্তু আপনারা গুরুদ্বারটা পেয়ে যাবেন, জাস্ট কয়েক পা হেঁটে গেলেই। তো এখানে একটুখানি আমার ড্রেসটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি একটা ক্লাসে দেখিয়েছিলাম, আপনারা কম বেশি সবাই জানেন ফাইভ সেপ্টেম্বর থেকে নতুন কিন্তু ব্লাউজের ক্লাস শুরু হচ্ছে, যেটা দু মাসের ক্লাসের ফিস আছে মাত্র দু হাজার টাকা। তো সুন্দর সুন্দর ব্লাউজের কাপড়ও আমি প্রচুর এনেছি আপনাদের ক্লাসে দেখাবো বলে। তো ঝটপট কিন্তু ভর্তি হয়ে যেতে হবে এই নাম্বারে কল করে। পুরোটা অনলাইন ক্লাস, দু মাসের ক্লাসের ফিস আছে মাত্র হাজার টাকা। এখনো অপেক্ষা না করে ঝটপট আপনাদের কিন্তু ভর্তি হয়ে যেতে হবে। আর এই হচ্ছে পুরো গুরু গুরুদ্বারটা, সাদা কালার একদম দেখতে, আপনারা বড় করে দেখিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরে গেছেন যে গুরুদ্বার। ওর থেকে আরো কিছুটা পরিমাণে হেঁটে যেতে হবে। আমরা দ্বিতীয় যে মার্কেটটায় যাব, যেখানে ফেন্সি কাপড় প্রচুর পাবেন, লেহেঙ্গা করুন, দামি দামি blouse করুন, গাউন করুন, এইসব কাপড়ের জন্য এই মার্কেটটা বেস্ট। সামনে একটা বড় করে হেডিং দেখিয়ে দিলাম। এরই সামনে একদম পুরো সামনে অপোজিটে আমরা যেই ফুটপাথ থেকে হাঁটছি তার অপোজিটে তাকালেই দেখতে পারবেন সদা সুখ কাটরা মার্কেট। এই পুরো একদম বড় করে লেখা আছে, ওর একদম সরাসরি যাব। এখানে গেট নাম্বার দেওয়া আছে, প্রথমে বড় করে দেখতে পাচ্ছেন হলুদ কালার লেখা আছে দু নাম্বার গেট, এটাতে যাবো না, এটা কাটা কাপড়ের নয়। আরেকটুখানি সামনের দিকে এগিয়ে যাব, গেলে আমরা এক নম্বর গেটটা পাবো। ওই এক নম্বর গেটের নিচ থেকে আমরা যদি চলে যাই তাহলে এখানে আপনারা ফেন্সি কাপড় থেকে শুরু করে প্রচুর, এখানেও সুতির কাপড় আছে কিন্তু এখানে সুতির কাপড়ের দামটা অনেক বেশি। আর ফেন্সি কাপড় এখানে প্রচুর পাবেন, এখানে চুড়িদারের পিসও আপনারা কিন্তু প্রচুর পেয়ে যাবেন, সেটা সুতিরও হতে পারে ফেন্সি হতে পারে। আমি এখানে চলে গেলাম, এবারে আমি আমার জিনিসগুলো কিনে নেবার। এখানে একটা সবচেয়ে মোটামুটি এই গলির ভিতরে একটা মোটামুটি বড় দোকান আমি পেয়েছি, যেই দোকানটায় কিন্তু কালেকশন হিউজ আছে। এই সেই দোকানটা, এই দোকানেরও আমি নামটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দোকানের এত কালেকশন আছে আমি বলে বোঝাতে পারবো না। এই দোকান থেকে আমি একটা লেহেঙ্গার কাপড় নিয়েছি, নেক্সট বাড়ি গিয়ে আমি সব আপনাদেরকে দেখিয়ে দেবো কত কি দাম নিয়েছে।
আর দামগুলো কিন্তু আমার মোটামুটি ঠিকই লেগেছিল। তো এই দোকানে বসে আমি অনেকক্ষণ দেখেছি, তারপরে এখান থেকে অনেক কিছু জিনিস নিয়েছি। অনেকটা বড় দোকান, আর এই দোকানের গেটটাও আমি পুরোটা আপনাদের দেখিয়ে দেবো। যাদের মনে হবে তারা ফোন করে এখানে যেতে চান, যদি রিজনেবল মনে হয় আপনাদের প্রাইস, তো অবশ্যই আপনারা যাবেন। কোনো স্পন্সর করেনি, আমি প্রথমেই বলে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমার ড্রেসটা ভালো করে একবার দেখিয়ে দিলাম। ওপরে একটা খুব সুন্দর টপ করেছে, টপের ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আর নিচের হচ্ছে প্লাজো প্যান্ট আছে, বেল্ট দেওয়া প্লাজো প্যান্ট। এই হচ্ছে দেখুন কার্ডটা আমি আপনাদেরকে পুরো দেখিয়ে দিলাম। এই নাম্বার উনি লিখে দিয়েছে, যারা ফোন করে যেতে চান যেতে চান তো যাবেন। তো সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। এখান থেকে কেনাকাটা করে আমরা বেরিয়ে যাব, তারপরে চলে যাব বাড়িতে। আর বাড়ি গিয়ে আপনাদের দেখাবো যে আমি কি কি নিয়েছি, কত কি প্রাইস নিয়েছি। পুরো চলে এসেছি ট্রেনে, ট্রেনে উঠে গেছি, পুরো সন্ধে হয়ে গেছে, বাড়ি আসতে আসতে আমার রাত হয়ে গেছিল। এইবারে আমি সবকিছু দেখাবো যে আমি কি কি কিনেছি, আর এখানে আপনাদের কোন কোন পিস গুলো বেশি ভালো লেগেছে আর কোন কোন পিস আপনারা দেখতে চান আমি তৈরি করার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একটা পিসটা, এই পিসটা আমার এত পরিমাণে ভালো লেগেছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। এটা কিন্তু তিনশো টাকা মিটার নিয়েছে, পার মিটার তিনশো টাকা নিয়েছে। হ্যাঁ, এবারে যদি আপনি অনেকটা কোয়ান্টিটির কিন্তু ওরা হয়তো হালকা দাম কমাতে পারতো, ওটাই বলেছিল। বাদ বাকি আমি এক মিটারে কিনেছি blouse এর জন্য। আর বড় বহরের কাপড় আছে, খুব সুন্দর, খুবই সুন্দর কাপড়টা। সেকেন্ড হচ্ছে এই কাপড়টা নিয়েছি, এটা হচ্ছে ভেলভেটের উপরে একটা কাজ আছে, এটাও কিন্তু বেশ গর্জিয়াস, খুব সুন্দর। এটা একশো ষাট টাকা পার মিটার নিয়েছে, এর মিটারটা আমার বেশ ঠিকঠাকই মনে হয়েছে। এই কাপড়টাও না বেশ সুন্দর, এখানে জরির কাজ করা আছে, আপনারা হয়তো ভালোভাবে বুঝতে পারছেন না, কিন্তু এই যে এখানে জরির কাজ করা আছে, এটাও তিনশো টাকা পার মিটার নিয়েছে। আর এটা এবারে সুতির কাপড় নিয়েছি, এটা হচ্ছে একটা কুর্তা হবে ছেলেদের, এটা একশো টাকা বা নব্বই টাকা পার মিটার। এটাও একটা কুর্তা হবে, এটাও ছেলেদের হবে, এটাও একশো টাকা বা নব্বই টাকা এরকম পার মিটার নিয়েছে। খুব বেশি সুতির কাপড়গুলোর দাম নয়, এটা একশো কুড়ি টাকা পার মিটার নিয়েছে। এর ভিতরে কিন্তু পুরো মানে কাঁথা স্টিচের কাজ করা আছে, খুব সুন্দর, একশো কুড়ি টাকা। সব বড় বহরের কাপড়, ছোট বড়ের কোনো কাপড় নেই, কাপড় কোয়ালিটি খুব ভালো। আর এই সেই কাপড়টা যেটা আমি লেহেঙ্গা করার জন্য নিয়েছি, প্রথমে এই যে গর্জিয়াস কাপড়টা দেখছেন, এটা নিয়েছে দুশো টাকা পার মিটার নিয়েছে। আপনারা এবার আমাকে জানাবেন যে মিটার গুলো ঠিকঠাক নিয়েছে কি কম নিয়েছে কি বেশি নিয়েছে, আমার তো ঠিকই মনে হয়েছে। আর এটা একটা সাটিন কাপড় নিয়েছি, এটা কিন্তু অনেকটা দামি সাটিন কাপড় নিয়েছি, তার কারণ এই যে লেহেঙ্গা করবো, লেহেঙ্গাটা কিন্তু পুরো এই সাটিন কাপড়টা দিয়েই হবে। আর এটা আশি টাকা পার মিটার নিয়েছে সাটিন কাপড়টা। আর এটা আমি একটা ক্লাসে দেখাবো বলে নিয়ে এসেছি, খুব সুন্দরভাবে তৈরি করার পরে অবশ্যই আপনাদের দেখাবো। আর এখানে একটা গামছা প্রিন্টের কাপড় নিয়েছি, এটা একটা শাড়ি তৈরি করবো, একটা blouse তৈরি করবো, ওই জন্য এই কাপড়টা নিয়েছি। গামছা প্রিন্টটা প্রায় নব্বই টাকা এরকম পার মিটার নিয়েছে। আর এটা হচ্ছে একটা খাদির কাপড় আছে, পুরো পিওর খাদি আছে, এটা একশো কুড়ি টাকা পার মিটার নিয়েছে, এটা শাড়ি করবো বলে। আর লাস্ট হচ্ছে এই কাপড়টা, এটা দিয়ে একটা গোপি ড্রেস হবে, আপনারা প্রচুর কমেন্ট করেছেন গোপি ড্রেস করার জন্য, এটা পঁচাশি টাকা পার মিটার নিয়েছে। আর সব কটাই বড় বহরের কাপড় ছিল। এই ছিল টোটাল আমার জিনিসপত্র যেগুলো আমি কিনেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা অনলাইন ক্লাস করতে চান ফোন করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।